Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি তালের সন্দেশ। এই রেসিপি নিয়েই আপনাদের সামনে আসছি।
আমি একটা তাল নিয়েছি, এখন এইভাবে ছুলে নিচ্ছি। এভাবে পুরোটাই ছুলে নেব। এই যে দেখুন, ছুলে নেওয়া হয়ে গেছে। এখন এগুলি মেলে নিচ্ছি, এই যে এইরকম করে। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। এগুলি মথে নেব। এরকম মথে মথে রস বের করব। এই যে দেখুন, এইভাবে চিপে চিপে রস বের করে নেব। দেখুন, হাত দিয়ে চিপে এতটা রস করে নিয়েছি। এখন আমি এই গ্রেটারে এই বাকিটা করে নিচ্ছি। আটির সঙ্গে অনেক রস থাকে, সেজন্য এখন এই গ্রেটার দিয়ে এগুলি ঘষে নিচ্ছি, তাহলে পুরো রসটাই পেয়ে যাব। এই যে এইরকম করে নেব। এভাবেই আমি সবগুলো করে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই যে দেখুন, ঘষা হয়ে গেছে, এখন একদম আটি পরিষ্কার। এই যে এইরকম হয়েছে, দেখুন কতটা ঘন, হাত দিয়ে ছেঁকে নেওয়ার পরেও কতটা ঘন। এখন এগুলি আমি ছেঁকে নেব।
এই রেসিপি বানানোর জন্য কড়াইয়ে আমি 2 চামচ ঘি দিচ্ছি। এবার আমি একটা তেজপাতা আর থেতো করা দুটো সাদা এলাচ দিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি 100 গ্রাম সুজি। এগুলি এখন নেড়ে দিচ্ছি। এই সুজিগুলো আমি কড়া করে ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেছে, এগুলি একদম কড়া হয়েছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি ঘষে নেওয়া ওই তালের রস, অল্প পরিমাণ দিলাম। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। আর দিচ্ছি ছোট এক বাটি দুধ। এগুলি একদম ঘন করে ফুটিয়ে নিয়েছি। আর একটু দুধ দেব, আর হাফ বাটি দুধ দিলাম। এখন এগুলি নেড়ে দিচ্ছি। এবার এগুলি ঘন ঘন নাড়তে থাকবো। এখন আমি এর মধ্যে দিচ্ছি ছোট এক বাটি চিনি, আবার নেড়ে দিচ্ছি। এগুলি এখন ঘন ঘন নাড়তে থাকবো। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এরকম করেই নাড়তে থাকবো। এগুলি হয়ে গেছে, এবার নামাবো।
এখন আমি এই থালায় আগে থেকেই ঘি মেখে রেখেছি, এর মধ্যে এগুলি নামিয়ে নিচ্ছি।
এই যে সবগুলো নামিয়ে নিলাম। এবার আমি এই উষ্ণ গরমের মধ্যে একটু ঘি দিলাম, 1 চামচ মতো। এখন এগুলি সমান করব। এরকম করে আস্তে আস্তে ছড়িয়ে দেব। এইভাবে সমান করব। তারপরে এইভাবে চার কোনা করব। এগুলি এখন ধীরে ধীরে করে নেব। এবার আমি এই খন্তা দিয়ে সমান করছি এরকম। এ পাশটাও এইভাবে সমান করব, এই পাশটাও সমান করব। এইভাবে ধীরে ধীরে করে নেব। আরও কিছুক্ষণ সময় লাগবে। এই যে দেখুন, মোটামুটি চারদিকটা সমান হয়ে আসছে, সামান্য একটু এবড়ো থেবড়ো আছে। এইভাবে সমান করে নিয়েছি। এখন একটু ঠান্ডা করতে দেব, কিছুক্ষণ ঠান্ডা হোক। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সমান করে কেটে নিচ্ছি। আবার এই দিক দিয়ে কাটবো। এই যে এই রকম হয়েছে। এখন আমি এগুলি সাজাবো। এই তালের সন্দেশগুলো এখন বড় থালায় সাজিয়েছি। এখন আমি এর মধ্যে একটা করে কিশমিশ দিচ্ছি। এইভাবে পুরোটা সাজাবো। এবার আমি এর উপরে একটু নারকেল কোড়া দিচ্ছি। এগুলি খেতেও টেস্ট লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এরকম করে সবগুলোতে দেবো, এরকম করেই সাজাবো। এরকম করে সাজানোর ফলে দেখতেও যেমন সুন্দর লাগছে, তেমনি খেতেও টেস্ট হবে। সাজানো কমপ্লিট। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। একবার খেলে ভুলতেই পারবেন না।